আসসালামু আলাইকুম, Antu fashion এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মেয়ের জন্য এই সুন্দর ড্রেসটি রেডি করে ফেললাম। তো আজকের ড্রেসটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, এবং আমার মেয়েকে এই ড্রেসটি পরে কেমন লাগছে সেটাও জানিও। তো বন্ধুরা, আমার মেয়েকে দেখে মাশাআল্লাহ বলতে একদম ভুলো না কিন্তু। তো চলো শুরু করি। তো আমি এখানে লাল কাপড়টা ফলসের জন্য নিয়েছি, আর এই উন্নাটা আমার ঘরেই ছিল। তো এই দুইটা দিয়ে আজকের মেয়ের ড্রেসটি রেডি করে নিব। তো আমি এই যে লাল কাপড়টা কিনে এনেছি, তো এখানে এক গজ পরিমাণে কাপড় রয়েছে। তো আমার মেয়ের কোমর হচ্ছে 20 ইঞ্চি। তো আমি এখানে লুজ সহ আরও মোট আরও ডাবল নিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে মোট 40 ইঞ্চি কাপড়টা নিব ফলসের জন্য। তো আমি এখন হচ্ছে লম্বাটা নিয়ে নিচ্ছি। তো ওর লম্বাও ছিল 20 ইঞ্চি। তো আমি প্রথমে হচ্ছে 20 ইঞ্চি কাপড়ই নিয়েছি, লাভার ঘরের জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, কারণ ঝুলের জন্য অবশ্যই 2 ইঞ্চি কম রাখতে হবে, তাহলে কিন্তু এই যে এই লেহেঙ্গাটা বানালে দেখতে বেশি সুন্দর দেখা যাবে। তো এই জন্য হচ্ছে ওর লম্বা ছিল 20 ইঞ্চি, তো আমি এটাও নিয়েছি 20 ইঞ্চি। আমাদের কিন্তু রাবার ঘরে 2 ইঞ্চি চলে যাবে আর হাফ ইঞ্চি নিচে ঘেরটা মারবো এ কারণে। তো এটাকে এভাবে কিন্তু জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো দেখো এখন কিন্তু 40 ইঞ্চি হয়ে গেল। তো এই যে আমি এখানে আরও 5 ইঞ্চি কাপড়ের শর্ট ছিল, তো এখান থেকে আমি 5 ইঞ্চি পরিমাণে কাপড়টাকে এখন কেটে নিচ্ছি। কেটে কিন্তু ওই কাপড়ের সাথে জয়েন্টটা দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের এখানে মোট 40 ইঞ্চি হয়ে গেল। তো এখন হচ্ছে এই ওড়নাটা অনেকদিন ধরে ঘরে পড়েছিল, আর ওড়নাটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো এই ওড়নাটা দিয়ে ভাবলাম স্কার্টটা রেডি করব। তো প্রথমে আমি 2 ইঞ্চি পরিমাণে রাবার ঘরের জন্য রাখলাম এবং নিচের থেকে 6.75 ইঞ্চিতে কাট করে নিলাম। তো মেয়ে লম্বা ছিল অরিজিনাল লম্বাই 20 ইঞ্চি, তো 20 ইঞ্চিকে 3 ভাগ করে নিয়েছি। তো হচ্ছে 6 ইঞ্চি 6 পয়েন্ট এবং সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি নিয়ে নিয়েছিলাম। তো 6.75 ইঞ্চিতে আমি এক একটি পার্ট কেটে নিয়ে নেব। তো এখানে কিন্তু 6.75 ইঞ্চি রয়েছে। তো এইভাবে আমি আরও কয়েকটি পার্ট রেডি করে নিব। তো দেখো আমার কিন্তু পার্টগুলো কাটা হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে রাবার ঘরের জন্য 2 ইঞ্চি বেশি নিয়ে 6.75 ইঞ্চিতে কেটে নিয়েছি। আর এটা হলো দ্বিতীয় খণ্ড, মানে এটা মাঝখানে পড়বে। তো মাঝখানে আমি দুইটি পার্ট বা দুইটি লেয়ার দিব এবং একেবারে শেষে 3টি লেয়ার দিব। তো দেখো আমি কিন্তু 3টি লেয়ার কেটে নিয়েছি।
তো এখন হলো চলো সেলাই করে নিই। তো এই যে প্রথমে আমরা যে 5 ইঞ্চি পরিমাণে কাপড়টা সাইডে জয়েন্টে দেওয়ার জন্য কেটে নিলাম, তো সেটাই প্রথমে হলো জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি এটাকে সাইডে জয়েন্টে দিয়ে নিচ্ছি। জয়েন্টে দেওয়া হয়ে গেলে এটাকে সোজা করে দেন উপর থেকে আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়া হয়ে গেছে এবং নিচে ঝুলের জন্য যেই হাফ ইঞ্চি কাপড়টা রেখেছিলাম সেটাকে আমি মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি। যতটা সম্ভব চিকন করে সেলাই দেবেন, তাহলে দেখতে ভালো দেখা যাবে। তো বাস রেডি হয়ে গেল। তো আমরা হচ্ছে উপরের পাটের জন্য রাবার ঘর সহ যে কাপড়টা নিয়েছিলাম, তো সেটাকে আমি প্রথমে এই ফলসের কাপড় সাথে অ্যাটাচ করে দিচ্ছি। তো অ্যাটাচ করে দিলে সেলাই করতে একটু সুবিধা হবে এই কারণে। এবং দ্বিতীয় পার্টের জন্য যে দুই খণ্ড কাপড় নিয়েছিলাম সেটাকে এখন আমি জোড়া দিয়ে নিচ্ছি। তো জোড়া দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে দুই সাইডে আমি হচ্ছে সোজা পাশ থেকে কাপড়টা নিয়ে এসে প্রথমে একটি ভাঁজ দিয়ে দেন তার উপরে আরেকটি করে ভাঁজ দিয়ে এটাকে সেলাই দিয়ে নিব। তো দুই পাশে সেলাই দিব, কারণ আমি আজকের কুচিটা কাপড়ের উপর থেকে দিব, এই কারণে দুই পাশে কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এক সাইডে সেলাই দেওয়া হয়ে গিয়েছে বা দিয়ে নিয়েছি। তো এভাবেই কিন্তু আমি এই সাইডেও সেলাইটা দিয়ে নিব। তো একইভাবে কিন্তু সোজা পাশ থেকে উল্টো পাশে কাপড়টা মুড়িয়ে নিয়ে এসে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এখন হয়েছে প্রথম পার্টটা আমি সোজা করে রাখলাম এবং যে পার্টটা সেলাই দিলাম ওই পার্টটাও নিয়ে নিয়েছি, ওটাকেও কিন্তু সোজা করে রাখতে হবে। তো এখানে সমান করে বসিয়ে তো নিচে যে দাগটা মানে যে সেলাইটা আমরা দিয়েছি ওই সেলাইয়ের উপর থেকে কিন্তু কুচিটা বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার বাঁ হাতের কাপড়টা কিন্তু নিচে আছে, ডান হাতের কাপড়টা কিন্তু উপরে রয়েছে। তো এইভাবেই কিন্তু আমি পুরোটাকে কুচি দিয়ে কভার করে নিব। তো দেখো পুরোটা কুচি দেওয়া হয়ে গেছে। তো সামান্য পরিমাণে কাপড় বেঁচে গিয়েছিল, তো এটাকে আমি কেটে নিলাম। আর দেখো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছিল। এই ওড়নাটা সিল্কের ভিতরে ছিল, এই জন্য ফুলা ফুলা লাগছিল। এই কারণে কিন্তু এই যে স্কার্টটা তৈরি করার জন্য আলাদা কোনো can can ব্যবহার করাই লাগছে না। তো এবং থার্ড পার্টের জন্য যে তিনটি খণ্ড কেটেছিলাম সেই তিনটি খণ্ড কিন্তু এখন জয়েন্টে দিয়ে নিব। তো জয়েন্টে দেওয়া হয়ে গিয়েছে, দেখো অনেকটা লম্বা হয়ে গিয়েছে। এখন আগের পার্টের মতোই কিন্তু দোনো সাইডে আমি কিন্তু সোজা পাশ থেকে কাপড়টাকে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিব, দেন তারপরে আবারও একটি ভাঁজ দিয়ে দোনো সাইড থেকে কিন্তু আমি সেলাইটা দিয়ে নিব।
তো এভাবে কিন্তু আমি অফ ক্যামেরায় হলো দোনো পাশে কিন্তু সেলাইটা দিয়ে নিলাম। তো সেলাই দেওয়া হয়ে গিয়েছে দেখো। তো সেলাই দেওয়া হয়ে গেল। তো এখন হচ্ছে এটাকে আমরা আবারও স্কার্টের সাথে অর্থাৎ লেহেঙ্গার সাথে এটাকে জয়েন্ট দিয়ে নিব। তো এই যে স্কার্টের পার্টটা নিয়ে নিলাম। এই যে এখন হচ্ছে আগের মতো করে কিন্তু বাঁ হাতের কাপড়টা নিচে রাখতে হবে এবং ডান হাতের কাপড়টা উপরে রাখতে হবে। রেখে দেন প্রথমে 1 ইঞ্চি পরিমাণে সেলাই এমনি দিতে হবে, দিয়ে তারপরে আবারও কিন্তু আমি কুচিটাকে শুরু করছি। আর কুচিটাকে মাঝামাঝিভাবে দিবেন, যেহেতু কাপড়টা এখানে বেশি নেই, এ কারণে হচ্ছে যতটুকু কুচি হয়েছে মাশাআল্লাহ তাতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। উপরটাকে যেভাবে সেলাই দিয়ে নিয়েছি সেভাবে সেলাইটা দিয়ে নিয়েছি। তবে আমার হচ্ছে এই যে 3 নম্বর পার্টে কিন্তু অল্প একটু কাপড় আবার জোড়া দিতে হয়েছিল, তো সেটা আমি অফ ক্যামেরায় জোড়া দিয়ে নিয়েছিলাম আর বাকির কাপড়টুকু কেটে ফেলে দিলাম। তো দেখো মাশাআল্লাহ অবশেষে কিন্তু আমার লেহেঙ্গাটা রেডি হয়ে গেল। আর দেখতে কতটা ফ্লাফি মনে হচ্ছে can can দিয়ে, তাই না? তো এটাকে এখন এইভাবে দুইটি মুখ এক জায়গায় করে জয়েন্টে দিয়ে নিতে হবে। তবে আমি হচ্ছে ফলসের কাপড় এবং লেহেঙ্গার কাপড়টা একসাথে জয়েন্টে দিয়ে নিয়েছি। তবে আপনারা এই ভুলটা করবেন না, ফলসের কাপড় আলাদাভাবে জয়েন্টে দিবেন এবং হচ্ছে লেহেঙ্গার কাপড়টা আলাদাভাবে জয়েন্টে দিয়ে নেবেন, তাহলে বেশি ভালো হবে। তবে আমার কাছে যেটা সুবিধা মনে হলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাকিটা তোমাদের ইচ্ছা। তো আমি প্রথমে বুঝিনি, পরবর্তীতে সেলাইয়ের পর আমার কাছে মনে হচ্ছিল ফলসের কাপড়টা আলাদাভাবে সেলাই করে নিলে বেশি ভালো হতো। তো আমি এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দেওয়া হয়ে গেলে আমি কিন্তু এর উপর থেকে আবারও ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল। তো এই যে এখন রাবারটা লাগিয়ে নিব। আমার মেয়ের কোমর হচ্ছে 20 ইঞ্চি আর রাবারটা আমি নিয়েছি 15 ইঞ্চি পরিমাণে। তো এখন হচ্ছে এই যে উল্টো সাইডে রাবারটাকে বসাতে হবে। সোজা সাইড থেকে কাপড় নিয়ে এসে সামান্য কাপড় ভিতরের দিকে দিয়ে দেন হচ্ছে এটাকে সেলাই দিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে রাবারের পর যাতে সেলাইটা না পড়ে। তো দেখুন আমি কিভাবে সেলাইটা করছি। এই রাবারের উপরে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, চাইলে ওখান থেকেও দেখে আসতে পারো। তো এটাকে আমি পুরোটাকে ঘুরে ঘুরে সেলাই দেওয়ার পরে এখন যে কুচিটা রয়েছে কুচিগুলো কোমরের কুচিটাকে আমি সমানভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এখন হলো মাঝ বরাবর আমি আরেকটা করে সেলাই দিয়ে নিব।
তো এখন হচ্ছে আমি মাঝ বরাবর আরও একটি করে সেলাই দিয়ে নিলাম। বাস, আমার রেডি হয়ে গিয়েছে লেহেঙ্গাটি। আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। আমি তো ভাবতেও পারিনি এই ওড়নাটা দিয়ে লেহেঙ্গা তৈরি করলে এতটা সুন্দর হবে। হুট করে কেউ যদি দেখে তাহলে বুঝতে পারবে না এটা আমি আমার বাসায় পরে থাকা ওড়না দিয়ে তৈরি করে নিয়েছি। তো এই লেহেঙ্গাটা পেয়ে আমার মেয়ে তো অনেক খুশি। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ঘের আর কতটা পরিমাণে এটা ফুলে রয়েছে, ঠিক can can দেওয়ার মতোই কিন্তু ফুলে রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে লেহেঙ্গার টপস এবং ওড়নাটার ভিডিওটি শেয়ার করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। খোদা হাফেজ।